হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লাখো লাখো মানুষের ভিড়, শুধুমাত্র এক নজর চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তার একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে দেখার জন্য। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস তার লাল শাড়ি সিনেমাটি শেষ করেছেন ইতিমধ্যেই এবং সেই সিনেমার প্রমোশনের জন্য এবং একটি আমন্ত্রণে গিয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নালিতাবাড়িতে। সেখানে অপু বিশ্বাসকে সারপ্রাইজ দেওয়ার জন্য আব্রাহাম খান জয়কে নিয়ে হাজির হয়েছিলেন সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস জয়কে পেয়ে মঞ্চে বসিয়ে দিয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন একটু আগে। বন্ধুরা, এত মানুষ অপুকে ভালোবাসে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজেও আনন্দে কেঁদে ফেললেন তাকে এত মানুষের ভালোবাসা এবং আদর স্নেহ যত্ন দেখে। অপু বিশ্বাস এই এত মানুষের আয়োজন, সেখানে পুলিশ আপনি দেখতে পাচ্ছেন যে রয়েছেন অপুর পাশেই। তিনি কিন্তু এই যে অনুষ্ঠানটিতে গিয়েছেন, তিনি ভাবতে পারেননি যে এত লাখ লাখ মানুষ তাকে ভালোবাসবে, তাকে এত আনন্দ দেবার জন্য সবাই উপস্থিত হয়ে যাবে। নালিতাবাড়ি এলাকাতে মনে হয় না আশেপাশের কোনো 100 গ্রামে কোনো মানুষ আসলে আসেনি, সবই দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখে। এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস শেষ পর্যন্ত না পেরে কিন্তু চেয়ারে উঠে দাঁড়ালেন, কারণ তিনি বসেছিলেন, তাকে এই যে জনসমুদ্র জনস্রোতারা দেখতে পাচ্ছিলেন না। ভক্তদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্যই কিন্তু তিনি উঠে দাঁড়ালেন এবং তিনি সেখানে চেয়ারের উপর দাঁড়িয়ে তাদের সঙ্গে বেশ কিছু কথা বললেন। বন্ধুরা, ভালোবাসার জায়গাটা এভাবেই আদায় করে নিতে হয়, টাকা পয়সা দিয়ে আদায় করা যায় না, এটা কিন্তু সত্যি। দেখতে পাচ্ছেন এখানে জনসমুদ্র এবং অপু বিশ্বাসকেও আপনারা দেখতে পাচ্ছেন, তিনি বারবার চেষ্টা করছেন ভক্তদেরকে শান্ত রাখতে, তাদেরকে বলছেন যে আপনারা একটু শান্ত হন, আপনাদের জন্যই আমার আশা, আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমি আপনাদের জন্য সব সময় কাজ করার চেষ্টা করি, আপনাদের সাথে থাকার চেষ্টা করি এবং আপনাদেরকে কতটা ভালোবাসি সেটা আপনারা সকলেই জানেন। বন্ধুরা, আমরা জানি যে চিত্রনায়ক চিত্রনায়িকা এদেরকে দেখার জন্য মানুষের ভিড় হবে, কিন্তু একজন নায়িকাকে কতটা ভালোবাসা দিলে, কতটা ভালোবাসলে এতগুলো মানুষ হতে পারে সেটা আসলে অবিশ্বাস্য। চিত্রনায়িকা অপু বিশ্বাসের লাল শাড়ি সিনেমাটির কথা আমরা সকলেই জানি। এই সিনেমাটি তিনি তৈরি করেছেন একদম মন থেকেই এবং প্রযোজনা করেছেন নিজের মনের মতো করেই। তাই বলে যে এত লাখো লাখো দর্শক ভক্ত তাকে এক নজর দেখার জন্য এভাবে পাগলামি করবেন, এটা তার ভাবনায়ও ছিল না। বন্ধুরা, ভালোবাসা আসলে এভাবেই প্রকাশ পায়, এভাবেই একজন মানুষকে পৌঁছে দেয় একদম সাফল্যের চূড়ান্ত শিখরে। বন্ধুরা, ভালোবাসার মানুষটিকে এক নজর দেখার জন্য এই যে মানুষের জনশ্রুতি, অপু বিশ্বাস বললেন, আমি জানি না আপনাদেরকে কতটা আনন্দ দিতে পারবো কিংবা কতটা যত্ন করে আমি সিনেমাটি তৈরি করতে পেরেছি, তবে আমার ইচ্ছে ছিল যে যতকাল আমি অভিনয় করেছি তখন আমার বরাবরই মনে হতো যে আরও কিছু হয়তো করা যেত, আরও কিছু হয়তো প্রযোজক পরিচালকরা করলে আমাদের সিনেমাটি আরও বেশি দর্শক নন্দিত হতো। সেই জায়গাগুলো থেকেই আমি চেষ্টা করেছি আমার সিনেমায় একদম পুঙ্খানুপুঙ্খভাবে যতটুকু আমার সামর্থ্য ছিল তার মধ্যেই। আশা করছি লাল শাড়ি সিনেমাটি আপনাদেরকে অনেক বেশি আনন্দ দিতে পারবে এবং এই সিনেমাটি বিনোদনের পাশাপাশি আমি যেটা তৈরি করেছি তাঁত শিল্প, যেটা নিয়ে আসলে আমাদের দর্শকদের অনেক আগ্রহ রয়েছে এবং যেই তাঁত শিল্প তাঁতের শাড়ি ছাড়া যেমন মা বোনেদের একদমই চলে না, সেই তাঁত শিল্প কিন্তু একদম মৃতপ্রায় ছিল, সেটা অবহেলায় অবহেলিত ছিল, জর্জরিত ছিল, সেটা প্রায় একদম শেষের পথেই ছিল। আমার তাই মনে হয়েছে এই গল্পগুলো মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে দেওয়া উচিত এবং এই গল্পগুলো মানুষের জানা উচিত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা ভালোবাসা দিচ্ছেন ভক্তরা অপুকে। নিশ্চয়ই এই ভালোবাসা নিয়ে অপু অনেক দূর এগিয়ে যাবে। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।